চাণক্যের গল্প, বুদ্ধি আর কূটনীতির জয়। প্রাচীন ভারতবর্ষ, সময়টা প্রায় খ্রিস্টপূর্ব চতুর্থ শতক। তখন মগধ সাম্রাজ্যে নন্দ রাজবংশের শাসন চলছে। বিপুল ঐশ্বর্য, ক্ষমতা আর বিশাল সেনাবাহিনী থাকা সত্ত্বেও নন্দরাজা ছিলেন উদ্ধত, অহংকারী আর প্রজাদের কাছে অত্যাচারী। সাধারণ মানুষ তার শাসনে ক্লান্ত হয়ে উঠেছিল। এই সময় এক ব্রাহ্মণ, নাম কৌটিল্য বা চাণক্য, একজন পণ্ডিত, তীক্ষ্ণ মস্তিষ্কের কূটনীতিবিদ, ইতিহাসের মঞ্চে আবির্ভূত হলেন। চাণক্যের জীবনের প্রধান লক্ষ্য ছিল অন্যায় শাসন উৎখাত করে ন্যায় প্রতিষ্ঠা করা। তার অস্ত্র ছিল না তলোয়ার বা ধনুক, বরং তীক্ষ্ণ বুদ্ধি, পরিকল্পনা আর কূটনীতি। আর তার হাত ধরেই উঠে এলেন এক নতুন নায়ক, চন্দ্রগুপ্ত মৌর্য। নন্দ রাজসভায় অপমান। চাণক্য ছিলেন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের একজন খ্যাতনামা শিক্ষক। তার পাণ্ডিত্য, রাজনীতি আর অর্থনীতির জ্ঞান ছিল অতুলনীয়। একবার তিনি মগধের রাজধানী পাটলিপুত্রে নন্দরাজার দরবারে উপস্থিত হলেন, কারণ তিনি চেয়েছিলেন যোগ্য ব্রাহ্মণ হিসেবে সম্মান আর রাজকার্যে অংশগ্রহণের সুযোগ। কিন্তু নন্দরাজা ছিলেন ঔদ্ধত্যে ভরা। তিনি চাণক্যের শীর্ণকায় দেহ, জটাজুটা চুল আর সাধারণ পোশাক দেখে বিদ্রুপ করে বললেন, এ কেমন ব্রাহ্মণ, রাজার সভায় ভিক্ষুক সেজে এসেছে। সম্মানিত পণ্ডিতকে প্রকাশ্যে অপমান করা হলে চাণক্যের রাগ অগ্নির মতো জ্বলে উঠল। তিনি তৎক্ষণাৎ শপথ নিলেন, আমি এই নন্দবংশকে উৎখাত করব, রাজা নয়, প্রকৃত ন্যায়পরায়ণ শাসক বসাব। চাণক্য পাটলিপুত্র ছেড়ে তক্ষশিলায় ফিরে গেলেন। সেখানেই তার চোখে পড়ল এক বালক, চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ত তখন ছিল অনাথ, সাধারণ পরিবারের ছেলে, কিন্তু তার মধ্যে ছিল সাহস, নেতৃত্ব গুণ আর জন্মগত বীরত্ব। চাণক্য বুঝলেন, এই ছেলেই ভবিষ্যতের রাজা হবে। তার তত্ত্বাবধানে চন্দ্রগুপ্তকে শিক্ষা দেওয়া শুরু হল। যুদ্ধবিদ্যা, অস্ত্র চালনা, রাজনীতি ও কূটনীতি, প্রশাসন ও গুপ্তচরবিদ্যা। চাণক্যের শিক্ষা ছিল কেবল বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বাস্তব জীবনের কৌশল শেখানোও ছিল প্রধান কাজ। নন্দ সাম্রাজ্য ছিল বিশাল ও শক্তিশালী। সরাসরি যুদ্ধ করে তাদের পরাজিত করা প্রায় অসম্ভব ছিল। তাই চাণক্য পরিকল্পনা করলেন কূটনীতির। তিনি প্রথমেই বিভিন্ন ছোট ছোট রাজাদের একত্র করলেন। নন্দদের প্রতি ক্ষুব্ধ যেসব শাসক ছিল তাদের সঙ্গে জোট বাঁধলেন। তিনি গুপ্তচর নেটওয়ার্ক তৈরি করলেন। রাজপ্রাসাদের ভিতর পর্যন্ত খবর পৌঁছতে লাগল। চাণক্যের কৌশলে সাধারণ মানুষের আস্থা পেলেন চন্দ্রগুপ্ত। মানুষ বিশ্বাস করতে শুরু করল, এই যুবকই একদিন মুক্তি দেবে।
প্রথম পরাজয় ও শিক্ষা। চাণক্য আর চন্দ্রগুপ্ত একসময় নন্দসেনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেন, কিন্তু প্রথম সংঘর্ষেই তারা ভয়ঙ্করভাবে পরাজিত হলেন। চন্দ্রগুপ্ত হতাশ হয়ে বললেন, গুরুদেব, আমরা কি কখনো জিততে পারব? চাণক্য হেসে বললেন, বিজয় আসে ধৈর্য, কৌশল আর সময় মতো আঘাতের মাধ্যমে। যুদ্ধ মানে শুধু অস্ত্রের লড়াই নয়, মনের লড়াই। তিনি একটা গল্প বললেন, একটা শিয়াল বহুবার সিংহের হাতে ধরা পড়েও বুদ্ধি খাটিয়ে বেঁচে যায়। শেষমেশ সেই বুদ্ধি তাকে বিজয় এনে দেয়। চন্দ্রগুপ্ত সেই শিক্ষাই গ্রহণ করলেন। ধীরে ধীরে ঘেরাও কৌশল। এরপর শুরু হলো এক নতুন পরিকল্পনা। চাণক্য সরাসরি নন্দ সাম্রাজ্যের কেন্দ্রে আঘাত করলেন না, তিনি প্রান্তিক রাজ্যগুলিকে দখল করতে লাগলেন। একে একে ছোট রাজ্যগুলিকে জয় করে চন্দ্রগুপ্ত শক্তি বাড়ালেন। নন্দদের মিত্রদের ভেঙে ফেললেন, প্রজাদের আস্থা অর্জন করলেন। চাণক্যের কূটনীতিতে নন্দদের ক্ষমতা ভিতর থেকে ভেঙে পড়তে লাগল। গুপ্তচর ও ছমনার কাহিনী। চাণক্য তার গুপ্তচরদের দিয়ে নন্দ সেনাদের মধ্যে ভয় আর বিভ্রান্তি ছড়িয়ে দিলেন। এক জায়গায় গুজব ছড়ালো, রাজা কর বৃদ্ধি করতে চলেছেন। অন্যত্র শোনা গেল, সেনাদের বেতন বন্ধ হতে চলেছে। ফলাফল, সেনাদের মধ্যে বিদ্রোহ শুরু হল। চাণক্য বলতেন, যুদ্ধক্ষেত্রে 10 জন সৈন্যকে হত্যা করার চেয়ে শত্রুর মনোবল ভাঙা অনেক বড় বিজয়। অবশেষে বহু বছরের পরিকল্পনা ও কূটনীতির পর সুযোগ এল। চন্দ্রগুপ্ত আর চাণক্য রাজধানী পাটলিপুত্রে আক্রমণ করলেন। এবার নন্দরাজা একা পড়লেন, মিত্রহীন, সেনাদের মনোবল ভেঙে গেছে, প্রজারা বিদ্রোহ করছে। নন্দ সাম্রাজ্য ধসে পড়ল। চন্দ্রগুপ্ত সিংহাসনে বসলেন আর চাণক্য হলেন তার প্রধান উপদেষ্টা। শুরু হল মৌর্য সাম্রাজ্যের গৌরব যাত্রা।